আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আশরাফুল আলম, সায়েন্টিফিক অফিসার হিসেবে আইজিসিআরটি BCSIR বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদে কর্মরত আছি। হ্যালো বন্ধুরা, আজকে আমরা খুব সহজেই শিখব কেলাসন পদার্থকে কিভাবে আমরা যদি অপদ্রব্য মিশ্রিত থাকে সেটাকে আমরা পিওর করতে পারি। তো শুরুতেই আমরা জানি যেই সমস্ত পদার্থের একটা নির্দিষ্ট গঠন বিন্যাস থাকে তাদেরকে আমরা স্ফটিক বা ক্রিস্টালাইন বলে থাকি। তো আমরা যে স্ফটিক বা ক্রিস্টালাইন পদার্থ হিসেবে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিছু অপদ্রব্য মিশ্রিত পটাশিয়াম আছে, যেটাকে আমরা পটাশিয়াম সালফেট, অ্যালুমিনিয়াম সালফেট এবং চব্বিশ অণু পানির সমন্বয়ে গঠিত। তো আমরা প্রথমেই এই পদার্থটিকে যদি স্ফটিকভাবে বিশুদ্ধ করতে চাই, আমরা প্রথমেই একটি ফিল্টার পেপার নিব। ফিল্টার পেপারটি আমরা রেখে টেয়ার করব। টেয়ার করে ব্যালেন্সটাকে আমরা জিরো করে নিব। জিরো করে নেওয়ার পরে প্রথমেই আমরা এখান থেকে পাঁচ থেকে ছয় গ্রাম অবিশুদ্ধ নমুনা ওজন করে নিব। আমরা পাঁচ এখানে পাঁচ গ্রাম পটাশিয়াম অবিশুদ্ধ নমুনা ওজন করে নিয়েছি, নিয়ে একটি বিকারে ঢালবো। বিকারে ঢালার পরে আমরা এখানে পাতিত পানি, পাতিত পাতি পানি বলতে আমরা ডিস্টিল ওয়াটারকে বোঝায় থাকি। ডিস্টিল ওয়াটার আমরা কেন ব্যবহার করি? কারণ এই পানির ভিতরে কোনো অপদ্রব্য থাকে না। তো আমরা প্রথমেই এখানে দুইশো এমএল ডিস্টিল ওয়াটার মেপে নিব।
দুইশো দুইশো নিচে দেখাবেন মহিম ভাই, নিচে দেখান দুইশো। হ্যাঁ।
হ্যাঁ, আমরা দুইশো এমএল পাতিত পানি মেপে নিয়েছি। কেন নিয়েছি? কারণ এই পানিতে কোনো অপদ্রব্য নেই, এটা আমরা দ্রাবক হিসেবে ব্যবহার করব। তো আমরা যে নমুনাটি মেপে নিয়েছি সেখানে আমরা দ্রাবক হিসেবে পাতিত পানি যোগ করব। পাতিত পানি যখন যোগ করা হবে, যোগ করার পরে এইটাকে আমরা আমাদের যে ওভেন সেখানে রাখবো। রাখার পরে এইটা আমরা অন করে দিব। অন করে দিলে আমরা দেখতে পাচ্ছি একটা গ্লাস রড। দ্রব এবং দ্রাবককে দ্রবীভূত করার জন্য আমরা এই গ্লাস রডটি ব্যবহার করব। তো আমরা যোগ করার পরে ধীরে ধীরে গ্লাস রড দিয়ে আমরা এটাকে নাড়াবো। নাড়ালে দ্রব দ্রাবকের ভিতরে দ্রবীভূত হবে। দ্রব হিসেবে আমরা এখানে ব্যবহার করতেছি অপদ্রব্য মিশ্রিত পটাশিয়াম। এটা দ্রবীভূত হতে পাঁচ থেকে দশ মিনিট সময় নেবে।
এবার আমরা এখানে তাপমাত্রা ব্যবহার করব। দ্রাবক হিসেবে যে পাতিত পানি নিয়েছি তার থেকে তার স্ফুটনাঙ্কের কম তাপমাত্রা। আমরা জানি পানির স্ফুটনাঙ্ক একশো ডিগ্রি সেন্টিগ্রেড। আমরা এখানে একশো ডিগ্রির নিচের তাপমাত্রা ব্যবহার করব। বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি যে দ্রাবকের নিচের দিকে কিছু অদ্রবণীয় অধক্ষেপ পড়েছে। সুতরাং এটি দ্বারা নির্দেশ করে যে পটাশিয়াম বা ফিটকিরির ভিতরে যে সমস্ত অপদ্রব্য আছে সেইগুলো দ্রাবকে দ্রবীভূত হয়নি। এখন আমরা পরিস্রাবণ প্রক্রিয়ার মাধ্যমে অপদ্রব্যগুলোকে আলাদা করব। আলাদা করার জন্য আমরা দ্রাবকটিকে প্রথমে একটি বিকারে ঢেলে নিব। আমরা সহজেই দেখতে পাচ্ছি যে এর মধ্যে কিছু অপদ্রব্য ঘুরে বেড়াচ্ছে। এটাকে আমরা ফিল্টার করার জন্য প্রথমে একটি ফানেলে ফিল্টার কাগজ নিব এবং ফিল্টার কাগজে আমরা কিছু পানি দিয়ে, পাতিত পানি দিয়ে এটাকে আটকে দিয়েছি। এবার একটি বিকার নিয়ে আমরা অপদ্রব্য সহ যে দ্রাবক এবং দ্রবটি ছিল এটা আমরা ফিল্টার করব। ফিল্টার প্রক্রিয়া সম্পন্ন হতে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় নেবে।
পানিটা যে পড়তেছে এটা ফোটাটা দেখান। হ্যাঁ, কোথায় পড়তেছে ওটা দেখান। হুম, গুড। একদম নিচে চলে যান, পড়তেছে যে পানিটা, যান একদম নিচে। হ্যাঁ, দেখান, একটু একটু দেখান, থাকেন। হ্যাঁ, এবার আস্তে প্যান করে উপরে চলে যান।
বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি তিরিশ মিনিটের মধ্যে আমাদের পরিস্রাবণ প্রক্রিয়াটি প্রায় শেষের দিকে। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ফানেল থেকে সম্পূর্ণ দ্রাবক এবং দ্রবসহ যেটা পিওর দ্রব দ্রাবক সেটা পরিস্রাবণ হয়ে গেছে। পরিস্রাবণ প্রক্রিয়া সম্পন্ন হলে আমরা স্ট্যান্ড এবং ফানেল সহ আলাদা করে রেখে দিব।
এবার আমরা আমাদের যে মাদার সলিউশন আছে, এই মাদার সলিউশনকে আমরা তাপ দিয়ে ততক্ষণ পর্যন্ত তাপ দিব যতক্ষণ পর্যন্ত টোটাল আয়তন তিন ভাগের এক ভাগে এসে না পৌঁছায়। এই প্রক্রিয়া সম্পন্ন হতে দুই থেকে তিন ঘন্টা সময়ের প্রয়োজন হবে। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি তাপ দেওয়ার ফলে এখানে মাদার সলিউশনের ভিতরে যে দ্রব এবং দ্রাবক ছিল, তাপ দেওয়ার কারণে তার টোটাল আয়তন দুই থেকে তিন ঘন্টা সময়ের মধ্যে তিন ভাগের এক ভাগে এসে পৌঁছেছে। এখন আমরা এই মাদার সলিউশনটিকে ওভারনাইট রেখে দিব ক্রিস্টালটি গ্রো করার জন্য। বন্ধুরা, আমরা ওভারনাইট অপেক্ষা করার পর দেখতে পাচ্ছি যে পটাশ এলামের বিশুদ্ধ ক্রিস্টাল নিচের দিকে জমা হয়েছে। এইভাবে যে কোনো স্ফটিক অবিশুদ্ধ পদার্থকে ক্রিস্টালাইজেশন বা কেলাসন প্রক্রিয়ার মাধ্যমে আমরা বিশুদ্ধ করতে পারি। এখানে ক্রিস্টালাইজেশনের মাধ্যমে যে পদার্থটি বিশুদ্ধ অবস্থায় গঠিত হয়েছে এটি মূলত অক্টাহেড্রাল জ্যামিতিক গঠন মেনে চলে। এখন আমরা পরবর্তী পরীক্ষায় চলে যাচ্ছি। ধন্যবাদ।